হ্যালো গাইস, নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন?
রংপুর বাণিজ্য মেলায়।
এতক্ষণ থেকে যেটা দেখলেন এটা কি ভাবতেছেন এডিটিং? ওয়েট ওয়েট, এটা এডিটিং না।
আমরা এসেছি।
রংপুর বাণিজ্য মেলায় এবং বাণিজ্য মেলায় কি কি পাওয়া যায় আমরা আজকে আপনাদের সেটা ঘুরে দেখাবো। সো গাইস, এই যে আমরা এখন টিকিট কাটতে এসেছি, আমরা এখন টিকিট কাটবো। তো গাইস, এই যে আমরা তিনটা টিকিট কাটলাম, আমরা কিন্তু মানুষ আছে তিনটা, আমরা দুইজন আর ক্যামেরাম্যান সহ তিনজন। সো গাইস, আমরা এখন মেলার ভিতরে প্রবেশ করলাম।
ভিতরে ঢুকলেই এরকম ঝর্ণা দেখতে পারবেন।
মেলায় কি কি পাওয়া যায় আপনাদের সেটা ঘুরে দেখাবো। এবং আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় ভাই মনোহর ভাইয়া, তিনি আজকে আমাদের পুরো ব্লগের সঙ্গী থাকবে। অন টাইম গ্লাস, সেগুলো গ্লাস গুলো সুন্দর। এবং এইদিকে আছে পানির পট, এই যে পানির পট, আপনারা সুন্দর সুন্দর পানির পট আছে, আপনারা পানির পট দেখতে পারবেন।
এবং নিজের জন্য কিংবা প্রিয়জনের জন্য অথবা পরিবারের জন্য সুন্দর সুন্দর জিনিসপত্র পাবেন একই ছাদের নিচে। তারপর একটু সামনের দিকে এগুলাম, গিয়ে দেখি ও বা মামু আমার খরগোশ বাঁচতে হচ্ছে, কত সুন্দর সুন্দর খরগোশ, মনে হয় মামিকে গিফট করবে। এবং বাচ্চাদের জন্য রয়েছে নানা ধরনের রাইডস এবং খেলা করার জন্য সুন্দর সুন্দর জিনিসপত্র। এবং কাপড় প্রেমীদের জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড়, যা আপনারা ওইখানে ক্রয় করতে পারেন। এইখানে এসে দেখি এক টেডি বেডি লগে নেস্টি ফেস্টি করতেছে। না না নেস্টি ফেস্টি না, ছবি তুলতেছে। ও মা, এ তো দেখি বেডি মানুষের হাত। তারপর আমি মনে মনে স্থির করলাম ওই বেডি যে হাতটা ধরছে আমিও গিয়ে ওই হাতটা ধরবো। সেই জন্য টেডির সঙ্গে গিয়ে হ্যান্ডশেক করলাম এবং তার সাথে আমি ছবি তুলতে ধরলাম, যাতে সে না বুঝে যে আমি ওই বেডির জন্য তার সাথে। এখানে আসলে আরেকটা জিনিস চোখে পড়বে, সেটা হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থান। এখানে তারা পুরো চারটা তৈরি করে দিয়েছে এবং এইখানে আবু সায়েদ এবং মুগ্ধ ছবি সুন্দরভাবে তৈরি করে দিয়েছে। এবং বড়দের জন্য রয়েছে নৌকা বিলাসের ব্যবস্থা। ও মা, এ তো দেখি টিকটকার। তাদের ভ্যালু বর্তমান বাংলাদেশে দেখি অনেক, যেখানে যাই সেখানে দেখি তাদের জন্য সুন্দর ব্যবস্থা করে দেওয়া আছে টিকটক করার জন্য। আবার এইখানে একটা গ্লাস আছে। এই মেলায় আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে মেয়েদের জন্য মেকআপ ওয়ার্ল্ড আছে এবং কসমেটিকের সুব্যবস্থা করা আছে। তাই আপনি এবং আপনার পরিবার স্বজন, আত্মীয় স্বজন নিয়ে এই মেলায় এসে ঘুরে যান এবং সুন্দর সময় কাটুন।
আপনারা সবাই আসবেন এবং এসে ঘুরে যাবেন। আপনার দাওয়াত থাকলো, মেলা এক মাস পর্যন্ত চলবে, আপনারা অবশ্যই আসবেন।
এদিকে আমার সাথে আসা দুজন ব্যক্তি খুবই ক্লান্ত, তাই আমরা এখন চলে যাব। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।